আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে। আর এই কাজ করতে গেলে কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে এবং অনেক টিপস ফলো করে যদি আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেক খরচ বেঁচে যাবে, পরিশ্রম বেঁচে যাবে, তার সঙ্গে কিন্তু সময়টাও অনেকটা কম লাগবে। তো সেরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি আজকে। চলো তাহলে সেরকম কিছু ঘরোয়া টিপস চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকের ঘরেই এরকম ফ্রিজ থাকে, কিন্তু ফ্রিজ যখন আমরা পরিষ্কার করি বা ফ্রিজ যখন ইউজ করি তখন দেখা যায় অনেক ক্ষেত্রে এই গার্ডারগুলোতে নোংরা পড়ার ফলে এই গার্ডারতে মানে লুজ হয়ে যায়। লুজ হয়ে যাওয়ার ফলে কিন্তু আমাদের ফ্রিজের অনেক সময় দরজাটা আটকাতে চায় না, আর এখান থেকে কিন্তু আস্তে আস্তে খারাপ হতে থাকে ফ্রিজটা। কেননা আমরা কিন্তু সচরাচর ফ্রিজের ভেতর পরিষ্কার করলে এই গার্ডারটা কিন্তু একদমই পরিষ্কার করতে চাই না, কেননা যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই গার্ডার আমরা পরিষ্কার করতে পারি না। তো বন্ধুরা, এবার থেকে এই গার্ডারের এই ভেতরের নোংরাগুলো আমরা কিভাবে পরিষ্কার করব সেটারই একটা ছোট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য দেখো এখানে আমি একটা ঘষনি নিয়ে নিয়েছি, ছোট ঘষনি যেগুলোতে নাকি এরকম হাতল আছে, আর নিয়ে নিয়েছি এখানে একটা পাতলা সুতির ন্যাকড়া। এবার ন্যাকড়াটাকে জড়িয়ে কি করব, একটা গার্ডার লাগিয়ে নেবো, মানে এই যে ডান্টিটা আছে ঘষনির, এই ডান্টিটার মধ্যে কিন্তু ভালো করে লাগিয়ে নেব। এবার যেহেতু এখন মানে আমি জল দিয়ে পরিষ্কার করব না, এটা আমি আমার ঘরে থাকা যে এক্সপায়ারিটির যে হ্যান্ড স্যানিটাইজারটা আছে, যেহেতু এটা অনেক দিনের এই গার্ডারের মধ্যে অনেক দিন ধরে নোংরাটা পড়ে রয়েছে, তো হ্যান্ড স্যানিটাইজার দিলে খুব সুন্দরভাবে কিন্তু নোংরাটা আমাদের এই কাপড়ে কিন্তু উঠে আসছে। তো এইভাবে যার যেহেতু এই ঘষনির হাতলটা যেহেতু একটু সরু, তাই কিন্তু একদম ভেতরে ঢুকিয়ে এইভাবে কিন্তু আমরা ফ্রিজের গার্ডারগুলোকে এইভাবে পরিষ্কার করতে পারছি। তো এইভাবে বন্ধুরা যখনই আমরা ফ্রিজ পরিষ্কার করব না কেন, ঠিক এইভাবে এই ছোট ছোট এই হাতলগুলো দিয়ে কিন্তু আমরা ফ্রিজগুলোর গার্ডারগুলো পরিষ্কার করে নিতে পারবো। আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন বাড়িতে রুটি করতে নিই, তো রুটি করার আগে আমরা যখন আটাটা মাখতে যাই তখন আমাদের হাতে যে আমরা শাঁখা পলা বা চুড়ি পরে থাকি, সেই চুড়িগুলো কী হয় বারবার কিন্তু আমাদের হাতে, মানে যতবারই আমরা আটাটা মাখতে যাই না কেন হাতের কিন্তু এরকম কাছে চলে আসে। শুধু আটা কেন, যাই আমরা কাজ করতে যাই না কেন, সেটা রান্নাবান্না হোক বা ঘর বাসন মাজা হোক বা আটা মাখা, যাই হোক না কেন, এইভাবে যখনই আমরা কাজ করতে যাই না কেন বারবার চুড়িটা সামনে চলে আসে। এর দরুন কিন্তু চুড়িটা অনেক সময় ভেঙে যায় বা অনেক সময় কিন্তু মানে বেশিরভাগ সময় কিন্তু নোংরা হয়ে যায়। আর সহজে কিন্তু এই নোংরা আমাদের চটজলদি উঠতেও চায় না, আর খুব অসুবিধা হয় এভাবে কাজ করতে। তো বন্ধুরা, এবার থেকে আটা মাখার সময় বা বাসন মাজার সময় এই ছোট্ট টিপসটা আমরা ফলো করব। তো আমাদের দেখো প্রত্যেকের ঘরেই কিন্তু এই মোটা জাতীয় গার্ডারগুলো কিন্তু থেকেই থাকে, যেগুলো আমরা চুলে বাঁধার কাজে ইউজ করি। তো এই মোটা গার্ডারগুলো কি করব, এইভাবে হাতের মধ্যে ঢুকিয়ে নিয়ে যদি একটু পেছন দিক করে এইভাবে আটকে দিই না, তাহলে দেখো আমাদের চুড়িগুলো কিন্তু যত নাড়ানাড়ি পরেও কিন্তু একদম পড়ে যাচ্ছে না। তো এই আর তাতে কিন্তু কাজেরও কোনো অসুবিধা হচ্ছে না। ছোট্ট টিপস বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা কিন্তু প্রতিনিয়ত ঘর ঝাড় দেওয়ার জন্য এরকম বারণ ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা আমাদের যে সমস্ত জায়গায় বারণ পৌঁছাতে পারে না, মানে বা আমরা সহজে সেই জায়গাটা ঝাড় দিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই সব কানা আনাচে কানাচগুলো কিন্তু নোংরা থেকে যায়। তো তার জন্য দেখো এখানে বন্ধুরা আমি একটা ব্যাগ ইউজ করছি, যেটা নাকি একদম যে কাপড় টাইপের সেই ব্যাগগুলো কিন্তু ইউজ করছি। তো এই ব্যাগগুলো ইউজ করার ফলে কী হবে, আমরা যত আনাচে কানাচে যেখানেই পরিষ্কার করবো না কেন সহজে কিন্তু এই ব্যাগের গায়ে নোংরাগুলো উঠে আসবে। এইভাবে যেখানে আমাদের হাত পৌঁছায় না, ধরো যেমন নাকি ফ্রিজের পেছন বা ড্রেসিং টেবিলের পেছন রয়েছে, সেই সব জায়গাগুলো থেকে আমরা সহজেই কিন্তু নোংরা পরিষ্কার করে নিতে পারবো, সে যতই নোংরা থাকুক না কেন। আর যদি এটা আমরা প্লেনভাবে পরিষ্কার করতে চাই, তাতে কিন্তু আমাদের এই জায়গাগুলো পরিষ্কার হবে না, উপরন্তু আরও বেশি ধুলোটা সারা দিকে ছড়িয়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এই যে টিপসটা আজকে দেখাতে চলেছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। সেটা নাকি দেখো আমাদের ঘরের বাচ্চারা যখন স্কুলে যায় বা পড়তে যায় বা আমাদের ঘরের যখন বড়রাও কাজে যায়, তখন কি হয় অনেক সময় তাদের কিন্তু এরকম জামার মধ্যে পেনের কালি লেগে থাকে। শত ভ্যানিশ বা সার্ফ যাই দিয়েই আমরা পরিষ্কার করি না কেন, একটা কিন্তু কালির ছাপও থেকে যায়, আর কালিটা কিন্তু একদম পেনের কালিটা কিন্তু একদম উঠতে চায় না। আর এখানে আমি তোমাদেরকে জাস্ট একটা জায়গায় আমি পেনের কালি দিয়ে দেখাচ্ছি। এবার থেকে যখনই আমাদের বাচ্চারা বা আমাদের বড়রা এরকম পেনের কালির দাগ নিয়ে আসবে জামাতে, তাহলে কিন্তু কোনো মানে ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজ উপায় এবং ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই কিন্তু আমি এই পেনের কালিটা কিন্তু তুলে ফেলতে পারবো। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি এটা দেখাচ্ছি, তাই নিজেই করে নিয়েছি। একটা জায়গায় কালিটা আমি মানে এঁকে নিয়েছি। এরপরে বন্ধুরা কি করব, ভেতরে একটা কাগজ দিয়ে নেবো যাতে এই মানে জামাটার অপর প্রান্তে এই কালিটা লেগে না যায়। আর নিয়ে নিয়েছি বন্ধুরা এখানে একটু পরিমাণ ডেটল। তো এই ডেটল দিয়ে দেখো পুরো কালিটা কিন্তু উঠে যাবে। বন্ধুরা এখানে কিন্তু আমি একটু স্কিপ করব না, যাতে তোমাদের বুঝতে এবং দেখতে দুটোই সহজ হয়। তো এইভাবে দেখো ডেটলটা দেওয়ার পরে আমি একটু আঙুল দিয়ে হালকা হাতে কিন্তু রাফ করে নিচ্ছি। আর এভাবে ঘষলেই দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু আমাদের এই দাগটা, জামার যে কালির দাগটা সেটা কিন্তু উঠে যাচ্ছে। এখানে কোনো সার্ফের রও দরকার পড়ছে না, বা কোনো বাজার থেকে ভ্যানিশ বা এরকম লেবু এগুলোও কিন্তু কিনে আনার কোনো দরকার পড়ছে না। ঘরে তো আমাদের সবসময় ডেটল থাকে, তো সেই ডেটল দিয়ে কিন্তু অতি সহজে আমাদের এই জামা কাপড়ের যে দাগটা আছে, পেনের কালির যে দাগটা আছে সেটা তো পরিষ্কার হচ্ছে, তার সাথে কিন্তু জামাটাও অ্যান্টিসেপটিক থাকছে। এরপরে বন্ধুরা এক একটা গামলার মধ্যে জল নিয়ে জাস্ট জামাটাকে ধুয়ে নিলেই তোমাদেরকে দেখাতে পারবো যে যে পরিমাণ আমি কি কালিটা দিয়েছিলাম দাগটা, সেই পরিমাণ কিন্তু কালি একদম নেই। আর কাপড়টা অবশ্যই যে ভেতরের যে কাগজটা দিয়েছিলাম সেটাও বের করে নিয়েছি।
এরপরে দেখো জামাটা ভালো করে ধুয়ে কি করব, শুকাতে দেবো। শুকালেই তোমরা বুঝতে পারবে শুকানোর পর কিন্তু একটু পরিমাণ দাগ থাকবে না। আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। কাজে লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার আর একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে এরকম শাকসবজি কিনে আনি আনি তখন কি হয়, প্রথমের দিকে শাকসবজিগুলো টাটকা থাকলেও যদি দু তিন দিন এরকম ফ্রিজের মধ্যে আমরা সবজিগুলোকে এরকম রেখে দিই তাহলে কি হয়, সবজিগুলো কিন্তু নরম হয়ে যায়, সেরকম পরিমাণ কিন্তু টাইট থাকে না। তো বন্ধুরা আমরা কিন্তু বাজারে গেলে দেখতে পাই যে সমস্ত সবজির দোকানে যারা রয়েছে তারা এরকম ঠান্ডা জল দিয়ে রাখে। তো সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমি যে ঢ্যাঁড়সগুলো আছে সেগুলো কিন্তু একটা গামলার মধ্যে রেখে দিলাম। এরপরে আমাদের ফ্রিজে থাকা বরফ, কিছু বরফের টুকরো কি করব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিছুটা পরিমাণ কিন্তু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমাদের সবজির দোকানে গুলোতে আমরা দেখি কিন্তু যে সেই সবজির দোকানের কাকুরা যারা আছেন তারা কিন্তু সবজি টাটকা রাখার জন্য বারবার জলের ছিটা দেয়। তো সেটারই মানে সেই রকমই এটা যদি ঘরে আমরা করে নিতে পারি তাহলেও কিন্তু আমাদের সবজিটা টাটকা থাকে। তো দেখো এখানে আমি আরও দু তিনটে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ কিন্তু এইভাবেই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার কি আধা ঘন্টা পর যদি তোমরা এসে সবজিগুলোকে দেখো না, তাহলে দেখবে আগের তুলনায় কতটা পরিমাণ শক্ত হয়েছে। যেরকম নাকি তোমরা নতুন বাজার থেকে কিনে আনলে যেরকম টাটকা সবজি পাও ঠিক সেরকমই কিন্তু সবজিটা থাকবে। তো বন্ধুরা তোমাদের ফ্রিজে থাকা এরকম দু তিন দিনের বাসি যে সবজিগুলো আছে তোমরা কিন্তু সহজে এইভাবে টাটকা করে নিতে পারবে। এরপরে বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে একটা ঢ্যাঁড়স একটা একটা করে কাটতে গেলে কতটা আমাদের সময় লাগে। তো বন্ধুরা আমরা যদি একসঙ্গে ঢ্যাঁড়স কেটে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সময় কিন্তু অনেকটা বেঁচে যাবে, তার সঙ্গে কিন্তু পরিশ্রমটাও অনেকটা বেঁচে যাবে। তার জন্য বন্ধুরা দেখো এখানে আমি একটা স্কেল নিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা স্কেলটা কি করব, এরকম চাপ দিয়ে ধরে একসঙ্গে দেখো এখানে আমি পাঁচটা মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। তো একটা একটা করে না কেটে এইভাবে যদি পাঁচটা করে জাস্ট চাপ দিয়ে কেটে নিই তাহলে কিন্তু দেখো আমাদের কিন্তু এতগুলো মানে পাঁচটা ঢ্যাঁড়স কিন্তু খুব সহজেইভাবে আমরা খুব কম সময়ের মধ্যে কিন্তু কেটে নিতে পারছি। আর একটা একটা করে ঢ্যাঁড়স কাটতে গেলে কিন্তু তোমরা প্রত্যেকেই জানো অনেকটা সময় যায়। তো দেখো এইটা যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই তো একটা লাইক করে দিও। আর আবারও আমি কি করেছি, ঢ্যাঁড়সগুলোকে ভালো করে কেটে আবারও সেই ঠান্ডা জলের মধ্যে কিন্তু রেখে দিয়েছি। তো এইভাবে তোমরা কিন্তু কাজটা করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু খাবারের বাসন যখন মাজি তখন সিঙ্কে রাখলেও কি হয়, আমাদের সিঙ্কের পাশে যে স্ল্যাবটা থাকে সেই স্ল্যাবে কিন্তু রেখেই আমরা বাসনপত্রগুলো মেজে থাকি। কিন্তু বন্ধুরা আমরা যখন কড়াই বা ধরো যেগুলো নাকি প্লেন না, তো এইভাবে দীর্ঘদিন ধরে এরকম কড়াই বাসনপত্র মাজতে মাজতে কী হয়, আমাদের এই যে স্ল্যাবটা আছে না, সেটাতে কিন্তু একটা ক্র্যাচ পড়ে যায়। পাশাপাশি কিন্তু দেখো এই যে কড়াইটা আমি যতবার মাজতে যাচ্ছি ততবার কিন্তু স্লিপ কেটে যাচ্ছে। আর এটাতে কিন্তু আমাদের হাত থেকে বাসনপত্র পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর এই স্ল্যাবের মধ্যেও কিন্তু একটা ক্র্যাচ পড়ে গিয়ে একটা বিচ্ছিরি দেখতে লাগে। তো বন্ধুরা, এবার থেকে বাসন মাজার সময় একটা যদি ছোট্ট কাজ করে নিই তাহলে কিন্তু এই স্ল্যাবের উপর ক্র্যাচও পড়বে না, আর আমাদের বাসনপত্রগুলো কিন্তু ছিটকেও যাবে না এদিক ওদিক। তো তার জন্য বন্ধুরা এখানে আমি দেখো একটা ডাস্টার নিয়ে নিয়েছি, যেটা নাকি সুতির। তো এইভাবে ডাস্টারটা পেতে নিয়ে তারপরে যদি তার উপরে আমি বাসনটা এইভাবে মাজি, দেখো কড়াইটা আমি মাজছি এবং বারবার কিন্তু আমি জোরে জোরেই প্রেস করছি, তাতেও কিন্তু আমার সরে যাচ্ছে না কড়াইটা, আর খুব সুন্দরভাবে কিন্তু আমার বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা একটা ডাস্টার পেতে বা কাপড় পেতে নিয়ে বাসনটা মাজো না, তাতে কিন্তু আমাদের এই স্ল্যাবের কোনো ক্র্যাচও পড়বে না আর দেখতেও বাজে লাগবে না। আশা করি টিপসটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই একদিন দুদিনের জন্য, তখন কিন্তু আমরা ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই। তো ফ্রিজ বন্ধ করে দিলে কি হয়, আমাদের ফ্রিজের ভেতরে যে কম্প্রেসারটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে মানে কমতে থাকে আর বরফও গলতে থাকে, আর ভেতরে যে খাবারগুলো থাকে বা সবজিগুলো রাখা থাকে সেটাও কিন্তু নষ্ট হতে থাকে। কেননা আমরা দেখো এখন যা ঝড় বৃষ্টির দিন, সেক্ষেত্রে তো আমরা ফ্রিজ এভাবে চালিয়ে রাখতে পারি না। তো তার জন্য বন্ধুরা কোথাও যাওয়ার আগে যদি একটা ছোট্ট কাজ করে নিতে পারি তাহলে কিন্তু আমরা দু তিন দিন অনায়াসে ফ্রিজ বন্ধ করে হলেও আমরা কিন্তু ঘুরে আসতে পারবো, আর ফ্রিজে থাকা কোনো জিনিসই কিন্তু নষ্ট হবে না। তার জন্য দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি একটা খবরের কাগজ। আমরা প্রত্যেকেই জানি খবরের কাগজ কিন্তু জল সোপ করতে অনেকটা সাহায্য করে। তো এইভাবে খবরের কাগজ যদি আমরা এখানে পেতে দিয়ে তারপরে যাই না, তো এই যে ফ্রিজের ভেতরে ধরো যে বরফ জলটা আছে বা যে ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে সেটা কিন্তু এই কাগজটা টেনে নেবে এবং দু তিন দিন কিন্তু আরামসে আমাদের ফ্রিজের ভেতরে থাকা যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু একদম টাটকা থাকবে, একদম নষ্ট হবে না, কেননা এই কাগজটা কিন্তু তখন সেই অবস্থায় ভেজা থাকবে। তো এইভাবে বন্ধুরা তোমরা করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওগুলো তোমাদের কোনো কাজে লাগলো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশাপাশি একটু তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজন সকলের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমার নতুন বন্ধুদের তোমাদেরকে বলবো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, যাতে আমার ভিডিও করার এনার্জিটা আরও বেশি বেড়ে যায় আর তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আমি প্রেজেন্ট করতে পারি। তো এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে এগিয়ে নেওয়ার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।